Power Tech Tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এসি সম্পর্কে। আপনি যদি এসি ক্রয় করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কোন ধরনের এসি ক্রয় করবেন ভাবছেন? ইনভার্টার নাকি নন ইনভার্টার, স্মার্ট নাকি নন স্মার্ট, ডুয়েল সিস্টেম নাকি সিঙ্গেল সিস্টেম, উইন্ডো, স্প্লিট নাকি পোর্টেবল, কোন ধরনের এসি ক্রয় করবেন? এছাড়াও কত স্কোয়ার ফিট রুমের জন্য কত টন এসি ক্রয় করবেন, এসব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে জানাবো ইনভার্টার নাকি নন ইনভার্টার এসি ক্রয় করবেন। ইনভার্টার প্রযুক্তি হলো বর্তমান সময়ের অত্যাধুনিক এক অটোমেটিক সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে এসি চালালে এসি প্রথমে পূর্ণ শক্তিতে চালু হয়, পরে ঘরে আরামদায়ক তাপমাত্রা ঠিক রেখে এসিটি শক্তি খরচ কমিয়ে দেয়। এভাবে কম শক্তিতে চলার কারণে কম বিদ্যুৎ প্রয়োজন হয় এবং বিদ্যুৎ খরচ কম আসে। অন্যদিকে নন ইনভার্টার প্রযুক্তির এসি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শুধু অন অফ হওয়ার মাধ্যমে, অর্থাৎ এসি পূর্ণ শক্তিতে চালু হওয়ার পর ঘরের তাপমাত্রা আরামদায়ক অবস্থায় এলে এসির কম্প্রেসর বন্ধ হয়ে যায়। যখন ঘরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায় তখন আবার চালু হয়। এভাবে বারবার এসি চালু ও বন্ধ হওয়ার কারণে এসি বেশি বিদ্যুৎ ব্যবহার করে, যার কারণে বিদ্যুৎ খরচ বেড়ে যায়। ইনভার্টার এসির বড় সুবিধা হচ্ছে ইনভার্টার এসি কম্প্রেসর মোটরটি প্রয়োজন মতো নিজস্ব চলার গতি পরিবর্তন করতে পারে। ইনভার্টার এসিতে এমন একটি সেন্সর থাকে যা ঘরের তাপমাত্রার উপর নির্ভর করে কম্প্রেসর পুরোপুরি বন্ধ না করে মোটরটির চলার গতি কমিয়ে দেয়। এর কারণে বিদ্যুৎ খরচ কম আসে, যা পরিবেশ বান্ধব। কিন্তু অন্যদিকে সাধারণ এসির কম্প্রেসর বারবার চালু ও বন্ধ হয়, তাই অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। ইনভার্টার এসির দাম নন ইনভার্টার এসির চেয়ে একটু বেশি হয়। স্মার্ট নাকি নন স্মার্ট এসি ক্রয় করবেন? বর্তমান সময়ে স্মার্ট এসিতে আধুনিক সব ফিচার ও প্রযুক্তি ব্যবহার করার ফলে দিন দিন এই এসির চাহিদা বেড়ে চলেছে। বর্তমানে এই এসিতে ব্যবহার করা হচ্ছে আয়োনাইজার প্রযুক্তি। এই প্রযুক্তি সংযোজনের ফলে রুমে বাতাস হবে ধুলাময়লা ও ব্যাকটেরিয়া মুক্ত। রয়েছে ইন্টারনেট সংযোগ, যার মাধ্যমে মুঠোফোন দিয়ে যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করা যাবে এসি। আরও রয়েছে ভয়েস কন্ট্রোল সিস্টেম, মুখের কথায় অন অফ করা যাবে এসি। এছাড়াও রয়েছে ফোর ডি এয়ারফ্লো, ডান বাম উপর নিচ চারদিকে সমানভাবে বাতাস দেয়। অপরদিকে নন স্মার্ট এসিতে এসব সুযোগ সুবিধা কোনো কিছু থাকে না, তাই নন স্মার্ট এসির থেকে স্মার্ট এসির দাম একটু বেশি হয়। এসির আকার। এসি কেনার পরিকল্পনাতে প্রথমে আপনাকে চিন্তা করতে হবে কত টনের এসি আপনার প্রয়োজন। এই টন মানে কিন্তু ওজন নয়। এক টন এসি সমান বারো হাজার বিটিইউ ঘন্টা, দেড় টন এসি সমান আঠারোশো বিটিইউ ঘন্টা, এভাবে বাড়তে থাকে। একটি এক টনের এসি প্রতি ঘন্টায় রুম থেকে বারোশো বিটিইউ তাপ শোষণ করতে পারে। একটি দেড় টনের এসি এটি রুম থেকে প্রতি ঘন্টায় আঠারোশো বিটিইউ তাপ শোষণ করতে পারে। তার মানে যত বেশি টন মানের এসি তত বেশি ঠান্ডা করার ক্ষমতা। রুমের আয়তন একশো বর্গফুটের নিচে হয় তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ টনের এসি ব্যবহার করতে হয়। আর যদি রুমটি একশো বা একশো বিশ বর্গফুটে হয় সেক্ষেত্রে এক টনের এসি যথেষ্ট। একশো বিশ থেকে দেড়শো বর্গফুটের রুম হলে দেড় টনের এসি, একশো পঞ্চাশ থেকে দুইশো বর্গফুট রুম হলে দুই টনের এসি এবং এর বেশি হলে আরও বেশি টনের এসি ব্যবহার করতে হবে। ডুয়েল সিস্টেম নাকি সিঙ্গেল সিস্টেম এসি ক্রয় করবেন? ডুয়েল সিস্টেম এসি মানে হচ্ছে আপনি একই এসি থেকে কুলিং এবং হিটিং দুটোই পাবেন। আর সিঙ্গেল সিস্টেম এসি মানে হচ্ছে আপনি শুধু শীতলতা পাবেন। এখন কথা হচ্ছে উইন্ডো, স্প্লিট নাকি পোর্টেবল এসি ক্রয় করবেন। বর্তমান সময়ে উইন্ডো এসি তেমন একটা চলে না। এখন বাসাবাড়িতে ও অফিসের ছোট রুমে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় স্প্লিট এসি। এই এসির অংশ দুটি, একটি হচ্ছে আউটডোর, একটি হচ্ছে ইনডোর। আউটডোর ইউনিটে এই এসির কম্প্রেসার সেট করা থাকে, তাই ঘরের বাইরের দেয়ালের যে কোনো অংশে সহজভাবে লাগিয়ে দেওয়া যায়, তাতে মেশিনের শব্দ খুব কম হয়। উইন্ডো এসি লাগাতে গেলে একটি জানালা বন্ধ হয়ে যায়। দামের দিক থেকে উইন্ডো এসির দাম স্প্লিট এসির থেকে বেশ কম। পোর্টেবল এসি পোর্টেবল এসি দিন দিন অনেক জনপ্রিয় হয়ে উঠছে। এই এসি সাইজে ছোট ও বহনযোগ্য হওয়ায় যে কোনো জায়গায় খুব সহজে সেট আপ করা যায়। আপনি যদি ঘন ঘন বাসা পরিবর্তন করেন তাহলে এই পোর্টেবল এসি আপনার জন্য। কোন ব্র্যান্ডের এসি ক্রয় করবেন? কোন ব্র্যান্ডের এসি ক্রয় করবেন সেটা নির্ভর করছে আপনার বাজেট এবং চাহিদার উপর। আপনার বাজেট যদি ভালো মানের থাকে তাহলে আপনি বিশ্ববিখ্যাত কোম্পানিগুলোর এসি ক্রয় করতে পারেন, যেমন Samsung, Hitachi, Panasonic, Whirlpool, L G, General ইত্যাদি ব্র্যান্ডের। আর আপনার বাজেট যদি কম থাকে তাহলে দেশীয় কোম্পানির এসি ক্রয় করতে পারেন, যেমন ওয়ালটন, মার্সেল, মাইওয়ান ইত্যাদি ব্র্যান্ডের। এছাড়াও বিদেশি কোম্পানি মিডিয়া এবং গ্রি ব্র্যান্ডের এসি কম দামে পাওয়া যায়। তবে দেশীয় ব্র্যান্ড ওয়ালটন এসির মধ্যে অনেক নতুন নতুন ফিচার অ্যাড করেছে, যা এখনও অন্যান্য কোম্পানিগুলো করেনি। তো কোন ব্র্যান্ডের এসি ক্রয় করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার নিজের উপর। বিদ্যুৎ খরচের রেটিং। এসি গায়ে স্টিকারে বেশ কিছু স্টার রেটিং করা থাকে, এক থেকে পাঁচ পর্যন্ত রেটিংই থাকে সাধারণত। এই স্টারের মানে হচ্ছে যে এসি গায়ে স্টার চিহ্ন বেশি থাকবে সেই এসির বিদ্যুৎ খরচ কম হবে, আর যে এসির গায়ে স্টার চিহ্ন কম থাকবে সেই এসির বিদ্যুৎ খরচ বেশি হবে।